আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই বিশেষ আলোচনায় স্বাগতম। আজকে আমার মূল আলোচনা হচ্ছে এই বর্তমান যে সিইসি, উনি কি আদৌ নির্বাচন করার যোগ্যতা রাখেন? তিনি কি একটি সুষ্ঠু নির্বাচন করে উপহার দিতে পারবেন? আমার মনে হয় তিনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না বা আদতে নির্বাচনই করতে পারবেন না। কেন বলছি, আমি আগে তার একটি ভিডিও ক্লিপ দেখাবো, এরপরে একটি প্রতিবেদন পড়ব, সাথে সামান্য কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা যদি ভিডিওটি একটু দেখে আসি যে কি বলছে উনি।
হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে। আইন শৃঙ্খলা অবনতি সুষ্ঠু পথের বাধা কিনা? আইন শৃঙ্খলা অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। আগে আগে কি আহসানুল্লাহ মাস্টার খুন হয় নাই? এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে। আমাদের কিবরিয়া সাহেব, ফর্মার ফাইনাল ফরেন মিনিস্টার কিবরিয়া সাহেব খুন হন নাই? ইলেকশন আসলে এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বরং উন্নতি হয়েছে। একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে। আইন শৃঙ্খলা
উনি খুব খুশি হাদির এই ঘটনাটাতে, উনি হাসতেছেন, মানে ভিসকেইতেছেন, যেটাকে বলে আমরা ভিক্সাই দেশ গ্রামের ভাষায়, উনি ভিক্সাচ্ছেন। এটা একেবারেই দৃষ্টিকটু এবং তিনি যেভাবে এই ঘটনাকে মূল্যায়ন করছেন, আসলে এটি ছোট শিশু সুলভ, বাচ্চা সুলভ তার এই বক্তব্যগুলি। অন্তত ওই জায়গায় থেকে যেখানে তার ক্ষমতাধর একটা জায়গা, যেখান থেকে এখন এই তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন অবধি টোটাল আইন শৃঙ্খলার দায় দায়িত্ব সব কিছু সিইসির, প্রধান নির্বাচন কমিশনারের। সেই জায়গায় প্রধান নির্বাচন কমিশনার যখন এরকম বেহুদা কথা বলবে, ফাহেসা কথা বলবে, অনর্থক কথা বলবে এবং কোনো জ্ঞান ছাড়া অজ্ঞতাবশত এমন কিছু কথা বলবে যাতে মানুষ আহত হবে, সেই জায়গা কোনোভাবেই মানুষ কামনা করে না। এবং এই ধরনের একজন মানে অজ্ঞান মানুষ বা জ্ঞানহীন একজন মানুষ, তিনি কিভাবে নির্বাচন করবেন সেটা আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি আবার যদি প্রতিবেদনটায় যাই, যে অনেক পত্রিকাতেই আসছে প্রতিবেদনটা, আমি একটি পত্রিকা থেকেই পড়ে শোনাচ্ছি আপনাদেরকে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনা বিচ্ছিন্ন বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner A M A A M M Nasiruddin. দেশে আইনশৃঙ্খলার অবনতি সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কিনা এমন এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আইন শৃঙ্খলার অবনতি হলো কোথায়? মানে তার কাছে এটা আইন শৃঙ্খলার অবনতি নয়, একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপি হয় এবং এই এই সময় তিনি হাসি দিয়েছেন, মানে খুন খারাপি হওয়াটা তার কাছে হাসির খোরাক জুগিয়েছে। মানে কত বড় অপদার্থ অথর্ব একটি প্রধান কমিশনার। মাঝে মধ্যে দু একটি খুন খারাপি হয়। এই যে হাদির একটা ঘটনা হয়েছে, এগুলো আমরা বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। সোমবার পনেরোই ডিসেম্বর গুলশানে এক অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন সিইসি। অতীতেও এ ধরনের ঘটনা ঘটেছে তিনি স্মরণ করিয়ে দিয়ে বলেন, আগে কি আহসানুল্লাহ মাস্টার প্রয়াত আওয়ামী লীগ নেতা খুন হয় নাই? এর এরকম তো আগেও অনেক হয়েছে, ঘটনা তো অনেক হয়েছে। আমাদের কিবরিয়া সাহেব, সাবেক অর্থমন্ত্রী এস এম কিবরিয়া খুন হয় নাই? নির্বাচন আসলে আসলে এ ধরনের ঘটনা হয়, বাংলাদেশে এটা নতুন কিছু না। মানে নির্বাচন আসলে এই ধরনের ঘটনা ঘটে, এটা স্বাভাবিক। এবং বর্তমান সিইসি তিনিও মনে করেন এই দুই চারটে হত্যাকাণ্ড এগুলি কোনো অস্বাভাবিক ঘটনা না, এবং এরকম দুই মানুষকে লাইসেন্স দিয়ে দিলেন যে তোমরা দুই চারটে খুন করতে পারো, এটাই তো বিষয়। মানে উনি খুনের লাইসেন্স প্রদান করছেন যে এই ঘটনাগুলি একেবারে স্বাভাবিক। বরং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে দাবি করে সিইসি বলেন, আমরা চব্বিশের পাঁচই আগস্টের সঙ্গে তুলনা করুন, এখন তো রাতে ঘুমাইতে পারতেছেন, তখন চার পাঁচ দিন এক সপ্তাহ যখন থানাগুলো ইনঅ্যাক্টিভ ছিল, পুলিশ স্টেশন ওয়ার্ক করছিল না, তখন আমরা কি যে আমরা যে অবস্থা ছিল, এখন তো অনেক উন্নতি হয়েছে। মানে এখন অনেক উন্নতি হয়েছে, তখন অবস্থা ভয়াবহ ছিল। তাই তখনের থেকে এখন কতটুকু পার্থক্য? মানে এই যে যে উন্নতি হয়েছে এটাকে উনি গর্ব ভরে স্মরণ করতেছেন, অথচ এটা এখনো যে স্বাভাবিক হয়নি। এখনো রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে, খুন খারাপি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ধর্ষণের মতো ঘটনা ঘটতেছে, কোনো কিছু আসলে প্রপার ওয়েতে বন্ধ করা যায়নি। এবং বিগত আওয়ামী লীগ সরকারের সাথেও যদি কেউ তুলনা করে, আওয়ামী লীগের সরকারের সময়ও এইভাবে মানে পাবলিক আইন হাতে তুলে নেওয়ার যে ঘটনাগুলি, সেগুলি এত ব্যাপক আকারে ঘটতো না। আপনি হিসাব করে মিলিয়ে দেখতে পারেন যে তখন থেকে এখন এই ঘটনাগুলি বেশি ঘটছে। আওয়ামী লীগ থেকে আমরা কোন জায়গায় ভালো আছি, একটা জায়গায় আপনি দেখাইতে পারেন যে এখন মানুষ কথা বলতে পারে, মানুষের বাক স্বাধীনতা আসছে এবং এখন আয়নাঘর গুম এগুলি নেই, অর্থাৎ সরকার বাহিনী কর্তৃক কোনো খুন নেই, সেটা বলতে পারেন, এটা আমরা স্বীকার করি। সেটার এই ক্রেডিট এই সরকারের এবং টোটাল আমাদের জনগণের। কিন্তু আগে যেটা স্বাভাবিক প্রক্রিয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারছে, এখন সেটা করতে পারছে না। তার মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন ইনঅ্যাক্টিভ, অথবা তারা তাদের মতো করে কাজ করছে না বা করতে পারছে না। কেন পারছে না? এই ধরনের অপদার্থ সিইসি থাকলে, অপদার্থ ষষ্ঠ উপদেষ্টা থাকলে পারবেই বা কিভাবে? যেখানে ষষ্ঠ উপদেষ্টা তিনি কিভাবে সালাম দিতে হবে অর্থাৎ স্যালুট দিতে হবে সেটা শিখাই দেন, কিভাবে তরকারির ভিতরে আলু কম দিবে না বেশি দিবে সেই বিষয় নিয়ে আলোচনা করেন, তিনি বাজার দর স্বাভাবিক আছে সেটা নিয়ে তিনি কথা বলেন অহংকারের সাথে, গর্বের সাথে, এবং জনগণ নাকি তাদেরকে আরো দীর্ঘদিন পাঁচ বছর বা আরো দীর্ঘদিন চায়, এই ধরনের কথা যখন তিনি জনগণের কাছে বলেন বা পাবলিকলি বলেন, তো তার থেকে আর কি আশা করা যায়? আমি পরশুদিন একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছি যে এই ধরনের একজন নম্র ভদ্র, আমি তাকে ভদ্র বলি, কিন্তু অপদার্থ, মানে এই জায়গার জন্য তিনি কোনোভাবেই সঠিক লোক নন। কারণ প্রত্যেকটা জায়গায় এক একটা নির্দিষ্ট কাজ রয়েছে। যেমন আপনার এসির কাজ হচ্ছে বাতাসকে ঠান্ডা করে বের করে দেওয়া, আবার ঠিক হিট যে এটা রুম হিটার, তার কাজ হচ্ছে ঠান্ডাকে গরম বাতাস আকারে বের করে দেওয়া। এখন গরমের দিনে যদি আপনি হিটার ব্যবহার করেন তাহলে আপনার মতো বোকা বোধহয় পৃথিবীতে আর কেউ নেই। ঠিক তেমনিভাবে শীতের দিনে যদি আপনি এসি ছাড়েন তাহলে আপনার মতো বোকা আর কেউ নেই। তার মানে কি, যার যেই কাজ তাকে সেখানে রাখতে হবে, দুটোটার জায়গা ভিন্ন ভিন্ন। আপনি শীতের দিনে এসি ব্যবহার করতে পারবেন না, গরমের দিনে হিটার ব্যবহার করতে পারবেন না। হিটার শীতের দিনের জন্য, এসি গরমের দিনের জন্য। ঠিক তেমনি ভাবে এই যে জাহাঙ্গীর সাহেব অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যোগ্য কেউ নন। তাকে যদি এমন হতো দাওয়াতি কোনো মেহনত থাকতো এবং সেটার জন্য কোনো মেহনত ই থাকতো, মন্ত্রণালয় থাকতো, সেটার জন্য কোনো উপদেষ্টা থাকতো, সেটার জন্য তাকে নেওয়া যেত যে তিনি মানুষকে দাওয়াত দিবেন, উদ্বুদ্ধ করবেন, উৎসাহিত করবেন, সেটার কোনো বিভাগ থাকলে সেই জায়গায় উনি খাপ খান। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো জায়গায় কোনো ক্রমেই এই জাহাঙ্গীর সাহেব ফিট খান না, খাপ খান না। অতএব অনতিবিলম্বে তার পদত্যাগ কামনা করছি এবং দ্রুততার সাথে এই যে বর্তমান অপদার্থ একজন সিইসি দেখলাম, প্রধান নির্বাচন কমিশনার, ইতিপূর্বে আমরা অনেক দলের থেকেই আবদার করেছিল এর পদত্যাগের জন্য, এনসিপিও করেছিল, এখন আমিও করছি যে এই সিইসি অন্তত আগামী নির্বাচন করতে পারবেন না, বরং প্রধান উপ নির্বাচন কমিশনারকে সরিয়ে অন্য কাউকে দায়িত্ব দিন এবং আরেকজন কমিশনার নিয়োগ দিন, তাতে অন্তত মন্দের ভালো যেটা সেটা হবে। তিনি বিতর্কিত হয়ে গেছেন। আমরা ইতিপূর্বে মনে আছে বিএনপির একজন ষষ্ঠ উপদেষ্টা ছিলেন, নামটা বোধহয় আহ আলতাফ সাহেব নাকি যেন, তিনি একবার বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, মানে একজন নৌকা ডুবিতে বা লঞ্চ ডুবিতে মারা গেছে, সেই জায়গায় তিনি যেইভাবে কথা বলবেন সেইভাবে কথা বলতে পারেননি। তিনি ভুল কিছু বলেননি, তিনি সঠিক কথাই বলেছেন, কিন্তু তার ক্ষমতার চেয়ারে বসে এভাবে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে এই কথা কেউ শুনতে চায় না, যে কারণে তাকে পদত্যাগ করতে হয়েছিল। ঠিক তেমনি ভাবে এই বর্তমান সিইসি যেহেতু এখন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তার দায়িত্বে, অর্থাৎ প্রশাসন তার অধীনে, এই সময় এসে একজন মানুষকে খুন করবে, একজন মানুষকে গুলি করে মাথার এফোর ওফোর করে দিবে এবং সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকবে, সেই অবস্থায় এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে এড়িয়ে যাবেন এবং ব্যাখ্যা দাঁড় করাবেন আমাদের সামনে এসে যে আমাদের সামনে এরকম নমুনা এমন নিদর্শন আরো বহুত আছে, এটা বলে যখন তিনি পাশ কাটাইতে চাবেন, এরকম অপদার্থ কাউকে সিইসি হিসেবে আমরা দেখতে চাই না, এটাই স্বাভাবিক। এরপরে আমরা যদি আরেকটু সামনে যাই, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, we are fully prepared to move ahead, অর্থাৎ আমরা নির্বাচন করার জন্য খুব একেবারে সব কিছু দিয়ে আমরা একেবারে কি প্রস্তুত। ইলেকশন হবে ইনশাআল্লাহ, সবাইকে সঙ্গে নিয়েই হবে আর সবার সহযোগিতা নিয়েই হবে, এ ব্যাপারে কোনোই শঙ্কা নাই। যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আমরা সবাই মিলে যাতে একটা সুন্দর নির্বাচন করতে পারি। এই নির্বাচনের জন্য কিভাবে আমরা প্রস্তুতি নিব, কিভাবে, how possible, কিভাবে সম্ভব যে এইরকম খুনের ই মাথায় নিয়ে যে যে কেউ আমাকে গুলি করতে পারে, যে কেউ আমাকে আঘাত করতে পারে, এবং একজন খুনি সে ঢাকা থেকে যদি ইন্ডিয়া যাইতে হয় কোন একটা বর্ডার দিয়ে যাবে, অন্তত দশ বারো পনেরো ঘন্টার পথ, এই দশ বারো পনেরো ঘন্টার পথ পাড়ি দিল, এর ভিতরে কেন তাকে ধরতে পারলো না পুলিশ, কেন প্রশাসন তাকে পিছু ধাওয়া করতে পারলো না, এবং কিভাবে সে ভারতে পালাইলো? এরপরেও যদি সত্যিকার অর্থে, আমি বিশ্বাস এখনো করি না যে ভারত পালিয়েছে, আমার ধারণা সে এখনো কোথাও আত্মগোপনে আছে, জাস্ট এগুলি ফলস কিছু নিউজ, সে হয়তোবা আস্তে ধীরে কোনো একটা সময় ঢুকে যাবে। যেমন ওকা কয়েকদিন পরে ঢুকেছিল ভারতে, ওকা বলতে ওবায়দুল কাদের, এরকম আওয়ামী লীগের অনেক নেতাই পরবর্তীতে পরে ধাপে ধাপে গিয়েছে, এরকম হয়তো এই হাদির যেই ঘাতক, সেই ঘাতক হয়তো পরবর্তীতে ঢুকবে। আমার ধারণা এখনো সে বাংলাদেশে আছে। তারপরেও যদি জুলকারনাইন সাহেব যেভাবে জানাচ্ছেন, সাংবাদিক জুলকারনাইন সাহেব, তিনি বলতেছেন তিনি অলরেডি বাংলাদেশ থেকে পার হয়ে গিয়েছেন, কোন পথে গেছেন, কিভাবে গেছেন, সব তথ্য তিনি তুলে ধরছেন। সেখানে গুয়াহাটিতে সেলফি তুলে পোস্ট করেছেন, সেই ছবিও আমাদেরকে পাঠিয়েছেন বা দিয়েছেন, প্রকাশ করেছেন। সেটা যদি সত্যি হয় তাহলে ভারতকে অবশ্যই চাপ দিতে হবে যে এমন একজন ঘাতককে যেন দ্রুত গ্রেফতার করে আমাদের কাছে ফেরত পাঠায়। যদি ভারত সেটা না করে তাহলে এই জায়গায় এসে আমাদের শক্ত অবস্থান করতে হবে। ভারতের সাথে যতগুলি চুক্তি আছে সব চুক্তি প্রকাশ করতে হবে এবং আমাদের স্বার্থ বিরুদ্ধে যতগুলি চুক্তি সব চুক্তি ভণ্ডুল করতে হবে, ক্যান্সেল করতে হবে এবং ঘোষণা দিয়েই ভারতকে বলতে হবে যেহেতু তোমাদের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে এবং এরকম একজন ঘাতক, সরাসরি একজন ঘাতক, এটা তো অন্তত শেখ হাসিনার সাথে কোনো সম্পর্ক নেই। একজন ঘাতক যখন ইন্ডিয়া পালিয়ে যেতে পারে, কিভাবে পালিয়ে গেল? তার পাসপোর্ট কিন্তু ব্লক করা হয়েছিল, লক করা হয়েছে। লক করা অবস্থায় ইন্ডিয়া কিভাবে যায়? মানে এটা কি মামবাড়ির আবদার যে সীমান্ত পার হয়ে যাওয়া, উপার যাওয়া সহজ, অথচ সেখান থেকে প্রতিনিয়ত আমরা দেখি আমাদের বাংলাদেশে হত্যা করা হচ্ছে, তাহলে এই লোকটা কেন নিহত হলো না এই পার হতে গিয়ে, সীমান্ত পার হতে গিয়ে? এটা সম্পূর্ণ বিএসএফ এর যোগসাজশে, ইন্ডিয়ার যোগসাজশে। এবং আমরা এটাও দেখেছি যে এই লোকটা যখন ভারতে গিয়েছে তখন ভারতীয় অনেক ইয়ের থেকেই আনন্দ প্রকাশ করা হয়েছে আইডি থেকে যে এটা ভারতের কাজ, ভারতই করেছে এবং সে সফলতা অর্জন করেছে, এই কারণে তারা উৎফুল্লতার সাথে সেগুলি পাবলিক করছে বা পাবলিশ করতেছে। তো এই যে যে অবস্থান, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশি যারা আছি অবশ্যই অবশ্যই এটা প্রতিবাদ করব এবং ভারতকে আমরা সরাসরি আমরা দাবি করব যে দ্রুত এই ঘাতককে আপনারা ফেরত দিন। যদি ফেরত না দেয় তাহলে ভারতের সাথে আমাদের সমগ্র চুক্তি সাথে সাথে ক্যান্সেল করে আমরা আমাদের একলা চলো নীতিতে সামনে অগ্রসর হতে হবে। এখন গ্লোবালাইজেশনের যুগ, এমন নয় যে ভারত ছাড়া আমরা চলতে পারবো না, একদমই নয়। কারণ আমরা ভারত ছাড়া সবকিছু চলতে পারবো। বিশ্বের সকল দেশ এখন উন্মুক্ত বাজারের মতো হয়ে গেছে, ছোট্ট একটি গ্রামের মতো হয়ে গেছে। আপনি মুহূর্তের ভিতরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আর এক প্রান্তের সব খবর যেমন পাবেন, এক প্রান্তের থেকে আর এক প্রান্তে পণ্য সরবরাহ করা সম্ভব, পণ্য পৌঁছানো সম্ভব। সেই জায়গায় ভারতের সাথে আমাদের চুক্তি বাতিল করলে কোনো সম্ভাবনা তৈরি হবে না। সর্বশেষ আমি যেই কথাগুলি বলে শেষ করে দিব সেটা হচ্ছে আমার মূল আলোচনা আজকে সামারি হচ্ছে, প্রথমত এই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। তাকে অনতিবিলম্বে হয় তিনি পদত্যাগ করবেন, না না হলে তাকে বরখাস্ত করতে হবে। দ্বিতীয়ত আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জাহাঙ্গীর সাহেব, তারও এই পদে থাকার কোনো যোগ্যতা নেই, ন্যূনতম কোনো যোগ্যতা নেই। তার যদি লজ্জা থাকে, লজ্জা বলতে কোনো জিনিস যদি তার ভিতরে থেকে থাকে, তাহলে তিনি নিজে স্বেচ্ছায় পদত্যাগ করবেন, তা নাহলে প্রধান উপদেষ্টা তাকে এখান থেকে সরিয়ে দেবেন। এই দুটো দাবির সাথে সাথে ভারতকে আহ্বান করা বা জোর দাবি জানানো ভারতের যে কোনোভাবেই হোক যে এই ঘাতককে আমাদের হাতে তুলে দিন, তুলে না দিলে চতুর্থ স্টেপ হচ্ছে ভারতের সাথে আমাদের কূটনৈতিক যে সম্পর্ক আছে সেগুলি ছিন্ন করা, তাদের সাথে যে আমাদের চুক্তিগুলি আছে সেই চুক্তিগুলি বাতিল করে দেওয়া। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।